আপনাদের অসুবিধা হচ্ছে না? এই যে ওয়াজগুলো হচ্ছে এতে দুশ্মন বাড়বে না কমবে? যে যেই যে ওয়াজটা করছি আমি, আনাসাগরের পানি দুটাই এসে গেল কিভাবে? এই ওয়াজ করলে দুশ্মন বাড়তো না। এখন এই যে ওয়াজ শুরু করেছি না, এতে আমার দুশ্মন বাড়বে না কমবে? স্বাভাবিক বাড়বে। দুশ্মন বাড়ার ভয়ে কি বলা বন্ধ করে দেবো? আবু বকর সিদ্দিক দুনিয়ায় আছে আমাদের মতো সশরীরে? ওমর ফারুক হুজুর আমাদের মতো সশরীরে দুনিয়ায় আছে? উসমান গনি হুজুর আছে? মাওলা আলী হুজুর আছে? আমরা তো আছি। আমরাও যদি নবীর হয়ে বলা বন্ধ করে দিই তাহলে নবীর হয়ে বলবে কে? এই কথা বুঝছেন না? এখন এই বলার জন্য যদি কোনো জায়গায় বিপদে পড়ি, পাশে দাঁড়াবেন তো? আমার খুব ভয় লাগে। হাওড়া জেলার লোককে আমার একটু দেখলে কেন কি জানি বেশি ভয় লাগে। এরা পান দিয়ে গাছে তুলবে, আর গাছ থেকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নেয়, বলে হুজুর এইবার তুমি কি করবে করো। হাওড়া আমরা পাশে দাঁড়াবেন তো? ঠিক বলছেন তো? শুধু পাশে দাঁড়াবেন না ভূত ছাড়াবেন? এই কথা বুঝছেন না? কথার মধ্যে অনেক গভীরতা আছে। শুধু পাশে দাঁড়াবেন না ভূত ছাড়াবেন?
ভূত ছাড়িয়ে দেবো।
ভূত ছাড়াবেন, শুধু পাশে দাঁড়াতে যাবেন না। মানুষকে যখন ভূতে পায় না কামড়ায়, একে কামড়ায়, ওকে কামড়ায়, ওকে পাগলা কুকুর হইতে দেখেন না, পাগলা কুকুর যাকে তাকে কেমড়ে নেয়। একবার ধরে মেরে দেবেন, মাথায় ম্যাও ম্যাও করতে করতে দেবেন রয়ে গেছে, ঝামেলাই মিটে গেছে। ও যতদিন থাকবে ততদিন কামড়াবে। কথা বুঝছে? ভূত ছাড়াতে আর নরম জিনিস টিপতে সবাইকে মজা লাগে। নরম নরম টিপতে, নরম জিনিস টিপতে সবাইকে মজা লাগে। একটু গরম হও, একটু মজবুত হও, তাহলে সবাই টিপতে আসবে না, রে শক্ত রে, আমরা তো নরম, যে যা পাচ্ছে সে টিপে দিচ্ছে। কথা বুঝতে পারছেন না? অনেক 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 নরম নরম নরম, থাক বাবা থাক বাবা থাক, অনেক যা থাক বাবা না, মজবুত হও। আমার বাপ ও আমার বাপকে সবাই মানবে তার কোনো গ্যারান্টি নেই। তুই আমার বাপকে মানিস নি ঠিকই আছে, নবীকে গাল দিলে জুতো আর পায়ে থাকবে না, তোমার মুখে উঠে যাবে। হ্যাঁ, আমার সাথে কি আপনারা একমত হতে পারছেন না? এই আকীদা, এই নীতিতে মজবুত হও। বাপের বেলায় কম্প্রোমাইজ আছে, মায়ের বেলায় কম্প্রোমাইজ আছে, চাকরির বেলায় কম্প্রোমাইজ আছে, জমি কম দেবেন ঠিক আছে বাবা, নিয়ে নে, নবীর সামনে বিয়া দেবি, আর কোনো কম দেবে তোমার গাল ফাটিয়ে দেবো। যদি বলেন ইসলামে কি মার আছে, ওমর ফারুককে যে জিজ্ঞাসা কর, ওমর ফারুককে যে জিজ্ঞাসা কর, ইসলামে কি খালি ঘন ঘন তলোয়ার বের করা আছে? কেন বের করতে? এই কথা বুঝতে পারছেন কি আমার?
না।
অসুবিধা হচ্ছে?
না।
নবী পাকের প্রেমিকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করবো না। আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নবীর কত তাজিম দিয়েছে, আল্লাহ পাক আমার নবী পাকের কত মাকাম দিয়েছে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আম্মা আমেনা বলতে লেগেছে, আমি এক তারিখে দুপুর বেলায় বাড়ির মধ্যে ঘুমিয়ে আছি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখতে লেগে গেলাম। কেননা যখন মায়ের পেটে বাচ্চা থাকে, ওই বাচ্চা যখন পেটের মধ্যে আসে, শয়তান ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। কেননা শয়তান কখনো চাই না আর কোন সন্তান দুনিয়া জমিনে আসো, শয়তান ভয়ঙ্কর খবর দেখায়। আপনি যদি চমকে ওঠেন আপনার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। এই ক্ষতি করার জন্য শয়তান ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। আম্মা আমেনা বলতে লেগেছে, আমি দুপুরবেলা বাড়ির মধ্যে ঘুমিয়ে রয়েছি, এমন সময় আমি আমেনা দেখতে পেয়ে গেলাম আমার ঘরের মধ্যে একটা অপূর্ব সুন্দর যুবক চলে আসলো। আমি আমেনা অবাক হয়ে গেলাম, আমি আমেনা দেখে বড় অবাক হয়ে গেলাম, এই যুবক এত সুন্দর যুবক। আম্মা আমেনা বলতে লেগেছে, আমার ঘুমটা ভেঙে গেছে। আমি যখন চোখটা খুলে ফেললাম, আমি আমেনা দেখে আরো অবাক হয়ে গেলাম। কেননা যে যুবকটাকে খবের মধ্যে দেখেছিলাম, ওই যুবকটা আমি আমেনা আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। ওই সময় আম্মা আমেনা জিজ্ঞাসা করেছিল, কে বাবা তুমি, তোমার পরিচয়টা কি বলো? ওই সময় যুবকটা বলেছিল, ও আমেনা, শোনো শোনো শোনো, আপনি ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, আমি দুনিয়ার কোন যুবকের মতো যুবক নয়, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। ছেলেরা, যুবকেরা, তরুণীরা, এই সময় জিবরাইল আম্মা আমেনাকে বলেছিল, আমেনা তুমি কি জানো তোমার গর্ভের মধ্যে যে বাচ্চাটা রয়েছে, ওই বাচ্চার আল্লাহ কত সম্মান দিয়েছে, ওই বাচ্চার আল্লাহ কত তাজিম দিয়েছে, ওই বাচ্চার আল্লাহ পাক কত মাকাম দিয়েছে। আম্মা আমেনা বলেছিল, না না আমি জানি না। হযরত জিবরাইল বলেছিল, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এই বাচ্চাকে আল্লাহ নবীদের নবী করবে, এই বাচ্চাকে আল্লাহ নেতাদের নেতা করবে, এই বাচ্চাকে আল্লাহ পয়গম্বরদের পয়গম্বর করবে, এই বাচ্চাকে আল্লাহ সরদারদের সরদার করবে, এই বাচ্চাকে আল্লাহ শাহশাহদের শাহশাহ করবে। শোনো শোনো শোনো, দুনিয়া জমিনের কোন বাচ্চা নয়, তার নাম হয় তার মা রাখে, নাই তার বাপ রাখে, নাই তার দাদু রাখে, নাই তার দাদি রাখে। তোমার বাচ্চার নাম দুনিয়ার কোন মানুষ রাখবে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, তোমার বাচ্চার নাম আমার আল্লাহ তিনি নিজে রাখবে। আম্মা আমেনা জিজ্ঞাসা করেছিল, আমার বাচ্চার নাম কি হবে? হযরত জিবরাইল বলেছিল, আমেনা শোনো শোনো শোনো, তোমার বাচ্চার নাম আল্লাহ রেখেছে। কখন রেখেছে তুমি কি জানো? জমিন ছিল না তোমার বাচ্চার নাম ছিল, আসমান ছিল না তোমার বাচ্চার নাম ছিল, চাঁদ ছিল না তোমার বাচ্চার নাম ছিল, এমনকি সূর্য ছিল না তোমার বাচ্চার নাম ছিল, জান্নাত ছিল না তোমার বাচ্চার নাম ছিল, জাহান্নাম ছিল না তোমার বাচ্চার নাম ছিল, এমনকি আমি জিবরাইল ছিলাম না তোমার বাচ্চার নাম ছিল, ইসরাফিল ছিল না তোমার বাচ্চার নাম ছিল, আজরাইল ছিল না তোমার বাচ্চার নাম ছিল, মিকাইল ছিল না তোমার বাচ্চার নাম ছিল। শোনো শোনো শোনো, ঈসা নবী ছিল না তখন তোমার বাচ্চার নাম ছিল, মুসা নবী ছিল না তখন তোমার বাচ্চার নাম ছিল, ইসমাঈল নবী ছিল না তখন তোমার বাচ্চার নাম ছিল, হিন্দুস্তান ছিল না তখন আমার নবীর নাম ছিল, জমিন আসমান কোনো কায়নাত ছিল না তখন আমার নবীর নাম ছিল, জান্নাত ছিল না নবীর নাম ছিল, হিন্দুস্তান ছিল না নবীর নাম ছিল, পাকিস্তান ছিল না নবীর নাম ছিল, আফগানিস্তান ছিল না নবীর নাম ছিল, সৌদি ছিল না নবীর নাম ছিল। শোনো, তোমার বাচ্চার নাম আমার আল্লাহ রেখেছে নবী মুহাম্মদ রাসূল। সংসদ সময় বোঝার চেষ্টা করে, আর হাজিরা হজ যায়, আল্লাহ কাবা করে। হযরত আলী থেকে রিওয়ায়াত রয়েছে, কাবার মধ্যে তিনশো ষাটটা থেকে পঁয়ষট্টিটা মূর্তি ছিল, কাবার মধ্যে পূজা পাঠ করা হতো। আল্লাহর হাজী বান্দা কাবা শরীফ দোয়া করতে করতে কাবা শরীফের প্রশংসা করতে লেগেছে। আল্লাহর কাবা, আল্লাহ তোমার কত মাকাম দিয়েছে, আল্লাহ তোমার কত সম্মান দিয়েছে, আল্লাহ তোমার কত ইজ্জত দিয়েছে, সারা পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ তোমাকে দেখার জন্য আসে। এ কাবা, আল্লাহ তোমার কত সম্মান দিয়েছে। কাবা যখন এই কথাটা শুনেছে, কাবা কলিজা ফেটে যাচ্ছে। আর যদি কোনো দুপালা পড়া পয়সা থাকে, হয়তো মনে করতে পারে কাবার কলিজা কোথায় আছে। বুঝতে পারছেন না? আবার কলিজা আছে? আমার আল্লাহ সর্বশক্তিমান, আমার আল্লাহ কি পারেন না? কেননা আমরা জানি কিতাবের মধ্যে নাম এসেছে উস্তুনে হান্নানা, খেজুর গাছের গুড়ি। একটু বলুন, সারা খেজুর গাছের গুড়ি গাছ কাটলে কি হয়? ঘুরে ঘুরে কি বলে ওটাকে? ঘুড়ি তো খেজুর গাছের গুড়ি। উস্তুনে হান্নানা, যখন উস্তুনে হান্নানাকে শুনিয়ে দেওয়া হলো, কাবা শরীফ তৈরি করা হবে। উস্তুলে আল্লাহ মানুষের আওয়াজে কাঁদতে লেগেছে। তাহলে কান্না কি করে কাছে মুড়ি জানি না কোথা থেকে। আল্লাহ পারে না পারে না? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ পারে না পারে না? আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ কি পারে না? যার জান আল্লাহ তার জান দিতে পারে। কেন পাথরের কোনো ক্ষমতা না? আবু জেহেল মুঠোর ভেতরে নিয়ে এসে বলেছিল, মুহাম্মদ তুমি সত্য বলো কি আছে? নবী বলছে আমি কেন বলবো? যেটা আছে ওই যদি বলে দেয়, পাথরের জবান কি করে খুললো? পাথর তো কথা বলতে পারে না। তাহলে এটাকে আমরা বুঝলাম আমার আল্লাহ চাইলে সব হবে। এই সময় কাবা জবান খুলে গেল। আল্লাহ পাকের হাজী বান্দা, খবরদার তুমি কথা বলবে না, কারণ আমি কাবা মোটেও দামি ছিলাম না, আমি কাবা মোটেও সম্মানীয় ছিলাম না। আমার মধ্যে যখন আল্লাহ নবীর কদম মোবারক পড়ে গেল, কাবা বলতে লেগেছে, আমার মধ্যে তিনশো ষাটটা থেকে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি ছিল। আমার মধ্যে যখন কাবা বলতে লেগেছে, আমার মধ্যে যখন তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কদমটা পড়ে গেল, আমি কাবা সারা পৃথিবীর জমিনে থেকে দামি হয়ে গেলাম। তাই নবী বলছে, আল্লাহ পাকের হাজী বান্দারা আসো আসো, কাবা তো দেখ চুকে হো, কাবা তো দেখে নিয়েছো, মদিনায় আসো, কাবা কাবাকে দেখে যাও। আমার নবীর আল্লাহ কত সম্মান দিয়েছে, আমার নবীর আল্লাহ কত মাকাম দিয়েছে, আমার নবীর আল্লাহ কত ইজ্জত দিয়েছে। কাবা আল্লাহ ঘর, কাবা ধন্য হয়েছে মদিনাওয়ালার কদম পড়েছে বলে, ঠিক না ভুল? নাই কাবাও ধন্য হতো না। তাই কবি বলছে, হাজিও आओ, काबा तो देख चुके हो, কাবে কা কাবা কো দেখো, মদিনায় আসো, কাবা কাবাকে দেখে নাও। মক্কায় আল্লাহর ঘর আছে, মদিনায় আল্লাহর জান্নাত আছে। মক্কায় আল্লাহর ঘর আছে, মদিনায় আল্লাহর জান্নাত আছে। এ ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ আমার প্রেমিকেরা সময়ের দিকে লক্ষ্য করে তাড়াতাড়ি বুঝিয়ে দিই শোনে। আমার নবীর আল্লাহ কত সম্মান দিয়েছিল, আমার নবীর আল্লাহ কত ইজ্জত দিয়েছিল। এই সম্মান, এই ইজ্জত আমার আল্লাহ অন্য কোনো নবীকে দেয় না। কেন আল্লাহ ঈসা নবীকে বলেছিল, ঈসা তুমি বলো তুমি কাঁদে রাজি? ঈসা নবী বলেছিল আল্লাহ তুমি যাতে রাজি। শুনছেন আপনারা? বিরক্ত লাগছে না? শোনা বেশি হয়ে যাচ্ছে না? যদি হয়ে যায় বলেন, গলা অবধি হয়ে গেলে খেতে নেই, গলা অবধি খাওয়া হয়ে গেলে জোর করে খেতে নেই, ডায়রিয়া টাইরিয়া হয়ে যায়। শোনা হয়ে গেছে নাকি? যদি হয়ে যায় বলেন, খালি আবার ওটা বাকি আছে, তাহলে দিয়ে দিই। কম বক্তা খালি হাসছে, দিয়ে দিই। আবার হয়েছে তো? চলছে না কি হচ্ছে জানি না, পৌনে একটাই তাবার উগলি চলে এসেছে, একদম দেরি করবি না, জান খারাপ। আমি তো নিতে চাই না, থাকতেও চাই। নবী দিবস বিশেষ করে আজকের দিনে যেসব জলসাগুলো যায় সে একটা মুকাররব টাইপের হয়ে গেছে, যে না আসতেই হবে। আর জলসা করে আসলাম, মাগরিব থেকে ছিলাম, যত লোক আপনারা বসে আছেন এত লোক স্টেজে ছিল, মানে এই যে যত লোক বসে আছেন এত লোক খালি স্টেজে ছিল, তাহলে মজলিসে কত লোক ছিল বুঝতে পারছেন? সব হুজুরের গোলাম, সব নবীর গোলাম। কি হচ্ছে গো আজকে চারি সাইডে মাইক বাজছে, কি হচ্ছে গো? চারি সাইডে গজল হচ্ছে, কি হচ্ছে? সব তকবীর দিয়ে তকবীর দিয়ে যাচ্ছে, ঝান্ডা ধরে কি হচ্ছে? বলছে জানো না, শুনুনি তোমরা? তোমরা জানোনি? আজ থেকে দেড় হাজার বছর আগে আমেনার ঘরে আল্লাহর দোস্ত এসেছে, আজকের দিনে এসেছে, তাই ওরা খুশি মানাচ্ছে। জোরে বলো, খুশি মানানো যাবে তো? বলুন বলুন। কিছু মানুষের শয়তানে মাথায় মুতেছে, বলছে অত খুশি টুশি করার দরকার কি আছে? ওয়াজ খুঁজে পাইনি, এই ওয়াজগুলো করে। ঘরে ঘরে সুদ ঢুকে যেতে, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে লোন ঢুকে যেতে, মরে মরে টিকিট কাউন্টার হচ্ছে, ফোনের জ্বালায় মেয়েদের বিয়ে হচ্ছে না। এইসবের মুলি সাহেবের ওয়াজ নেই। ওয়াজ করছে কি? নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। ওয়াজ হচ্ছে কি? নবীর মুখ থেকে গন্ধ বেরোতো। জোরে বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আর আল্লাহ করে কাফেরদের এত উৎপাত, মোবাইল খুলবেন চলে আসবে। বাংলাদেশে বাংলাদেশে এক হারামির বাচ্চা, ওর জন্মের ঠিক নেই, ওর জন্মের দোষ আছে। ওয়াজ করতে করতে এরকম বড় দাঁড়িয়ে আছে, ওয়াজ করতে করতে বলছে আমার নবীর মুখ থেকে দুর্গন্ধ বেরোতো। বলবেন না আস্তাগফিরুল্লাহ?
মুখের ভাষা খারাপ হয়ে গেল, কি ভাষা বলতে তওবা তওবা। ওটা খারাপ লাগলো না? আমারটা খারাপ লেগে গেল? একবার নয় একশো বার বলবো, মদিনাওয়ালার ইজ্জতের চাদর ধরে যারা টানবে ওরা সব হারামির বাচ্চা। এই কথার সাথে কি আপনারা একমত হতে পারছেন না? যুবকেরা কি বলছেন, একমত হতে পারছেন না? নুপুর শর্মা, নুপুর শর্মা হারামির বাচ্চা।
হুজুর
চেনেন না? চেনেন না? একবার নয় একশো বার বলবো, জন্মের দোষ আছে। তাই আমার নবীর ইজ্জতের চাদর ধরে টেনেছিল ওয়ালিদ ইবনে মুগীরা, যার কথা আল্লাহ কুরআনে বলেছে ও হারামির বাচ্চা, তাই আমার নবীকে পাগল বলেছিল।
যে হুজুর
বলেন নাউজুবিল্লাহ। তাহলে একবার নয় একশো বার বলবো, হারামির বাচ্চা, জন্মের দোষ আছে, বেজন্মের বাচ্চা, যারা আমার নবীর ইজ্জতে হাত দেবে। এতে যদি মনে হয় না হুজুরের ভাষা খারাপ, কেন দাওয়াত করেছি, তো দাওয়াত রেখে দিকে যা, চালে গুঁজে রেখে দিবি, যাবি না। আর যদি মনে হয় না যা বলছে ঠিক বলছে, একদম ঠিক ঠিক, তাহলে সম্পর্ক রাখবেন, মহব্বত রাখবেন, লেনদেন রাখবেন, দাওয়াত করবেন, আমরাও আসবো এসে নবীর কথা বলবো। ও একটু মানে একটু হালকা করে বলো তো, হালকা করে, তোর বাপের বাংলায় হয় নাকি হালকা করে বলবো? বুঝতে পারছেন না? হালকা করে বলবো। আমার যেন মনে হচ্ছে আপনাদের মুখগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, না যেন রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। খবরদার নবীর সামনে বিয়াদবি করবেন না, হেগে মারবে, নিজের গু নিজের মুখে মারবে, আল্লাহ এমন মারবে। শুনতে খারাপ লাগলো অতি সত্য। খবরদার নবীর সামনে বিয়াদবি করবেন না। মরণের পর মুখ দেখাবেন কাউকে আপনার আত্মীয় স্বজন, বলবে চাপা দিয়ে রাখ। কেন? বলছে সুরত চেঞ্জ হয়ে গেছে।
আল্লাহ রসুলের জন্য প্রেম করবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য, কারোর সাথে দুশ্মনী করবেন ওটাও কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য।
তাহলে আমি কথাগুলো বলছি কার জন্য? আল্লাহ। আপনাদের সাথে আমার ঝগড়া আছে?
না।
মারপিট হয়েছিল নাকি?
না।
জমি টমি মেরে নিয়েছি?
না।
আপনি আমার মেরে নিয়েছেন?
না।
তো কিছু নেই। বলছি কেন? আপনার নবীর গোলাম হন, আপনার নবীর প্রেমিক হন, আপনার নবীর দেওয়ানা হন। যদি হন এতে আমার কি লাভ? যদি আপনি হন আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে আল্লাহ জান্নাত দেবেন। জোরে বলুন।
যুবকেরা, তরুণীরা, আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিয়েছে, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে, আমার নবী পাকের আল্লাহ কত তাজিম দিয়েছে। দেখো এই যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবীকে মহব্বত করো, আল্লাহ নবীকে পিয়ার করো, আল্লাহ নবীকে ভালোবাসো। খবরদার দুনিয়া জমিনে সব কিছু আপনি করে, কিন্তু আমার নবী পাকের বিরুদ্ধে কখনো দাঁড়িয়ে যাবেন না। কেননা নামাজ যদি কাজা হয়ে যায় কাদা কাটা করেন মাপ আছে, রোজা যদি একটা ফসকে যায় কাদা কাটা করেন মাপের রাস্তা আছে, আর নবীর সাথে বেয়াদবি করলে কিন্তু মাপের কোনো রাস্তা নাই।
শুধু কি টান শুনছেন না বুঝছেন? বুঝছেন তো?
হয়েছে গুনাহ দিয়েছে, গুনাহ করলে শাস্তি রয়েছে, আর বেঈমান বলে কিন্তু চির জাহান্নাম রয়েছে। যুবকেরা, তরুণীরা ভালো করে বোঝার চেষ্টা করে, আগে নবীকে ধরে, আগে নবীকে প্রেম করে, আগে নবীকে ভালোবাসে। কেননা ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম তুমি বলো তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? ইমামে আজম বলেছিল, মা আমি জানি না, আপনি পরে আসবেন, আমি আপনাকে পরে বলবো। এমন সময় ইমামে আজম আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেল। ইমামে আজমের লাশটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ইহুদি মহিলা বলতে লেগে গেল, এটা কার লাশ, এটা কার লাশ? ওই সময় ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ। মহিলা বলল, লাশ দাঁড় করাও, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? তরুণীরা, এই সময় ইমামে আজম, এই সময় ইমামে আজম কাপড়ের ভেতর থেকে বলেছিল, মা শোনো মা, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি মা আমার দাড়ির দামটা বেশি। এই সময় মহিলা জিজ্ঞাসা করেছিল, এটা আগে বললেন না কেন? ইমামে আজম বলেছিল, ও মা মহিলা, আমি আগে জানতাম না আমি ঈমান নিয়ে মরবো নাকি, কেননা আমি ঈমান নিয়ে মরতে পেরেছি, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি মা আমার দাড়ির দামটা বেশি হয়েছে।
ইমামে আজম আজ আমি ঈমান নিয়ে মরেছি, ছাগলের দাড়ির থেকে আমার দাড়ির দাম বেশি। নরেন্দ্র মোদীকে চেনেন? ভয় টয় লাগছে নাকি? কত ভয় করবেন কেন? ভয় তো আমরা আল্লাহকে করব। কাকে ভয় করব?
আল্লাহকে।
যিনি খাওয়াবার মালিক, যিনি বাঁচাবার মালিক, যিনি ইজ্জত দেনেওয়ালা, যিনি ইজ্জত লেনেওয়ালা, ভয় তো আমরা তিনাকে করব। পৃথিবীর আর কাউকে ভয় করবেন নাকি?
না।
ওই নরেন্দ্র মোদীর মুখে দাড়ি আছে না? না দাড়িওয়ালা না দাড়ি চাঁচা?
আছে। দাড়িওয়ালা।
দাড়ি এখন চেঁচেছে কি? আমি কিন্তু দেখেছিলাম দাড়ি আছে, একদম সাদা ধপধপ করছে।
না, দাড়িওয়ালা।
আপনারা দেখেন না?
দাড়িওয়ালা।
রবীন্দ্রনাথ ঠাকুর,
দাড়িওয়ালা, দাড়িওয়ালা, দাড়িওয়ালা।
বলুন বলুন বলুন, দাঁড়িয়ে আছে তো? শিখ পাঞ্জাবিদের গ্রামে ছাগল আছে, ছাগল বকরি আছে তো?
আছে।
দাড়ি বেরোয় দেখেছেন?
হ্যাঁ। নে নে।
দেখেছেন কি? তাহলে ছাগলেরও দাড়ি, মোদিরও দাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি, পাঞ্জাবিদেরও দাড়ি, তোমার আমার দাড়ি। তাহলে কটা কোয়ালিটি হলো? পাঁচটা। সবটা কি এক?
না। না।
কেন? সবই তো দাড়ি, সবই তো দাড়ি।
এই জন্য এক নয়,
দিলে নবী নেই, মুখে দাঁড়িয়ে আছে, কি হয়েছে?
আর দিলে নবী আছে,
মুখে দাঁড়িয়ে আছে, ওটা সুন্নাতে রাসূল রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত। আর নবী নেই, একদম আজকাল মাঝখান লেগে বড় দাঁড়িয়ে লেগে পাকা চিটিং বাজ চিটিং বাজ লাগবে। বুঝতে পারছেন না? খারাপ লেগে যাচ্ছে? আচ্ছা আমি কি ভুল বলছি? আচ্ছা আমি কি আপনাদের ভুল বুঝাচ্ছি?
হ্যাঁ।
তাহলে নবীকে দিলে রাখার দরকার আছে না? না, হুজুরকে দিলে রাখে, হুজুরকে প্রেম করে, হুজুরের সাথে জোরে, দিলের কানেকশন জোরে।
দরুদ শরীফ। হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া।
হুজুর এসেছে তো? বলেন আলহামদুলিল্লাহ। পুরো কায়নাত খুশি মানাচ্ছে, হুজুর এসেছে। আল্লাহ নবীকে সবাই চিনল, জমিন চিনল, আসমান চিনল, চাঁদ চিনল, সূর্য চিনল, গাছ চিনল, পাহাড় চিনল, পর্বত চিনল, সব চিনল। সমাজে এক শ্রেণীর দুপায়ে পশু, মানুষ দুপায়ে পশু, এরা নবীকে চিনল না। আমি তো পশু বললাম, আল্লাহ কোরআনে বলেছে বালহুম আদাল, মানে জানোয়ারের থেকেও খারাপ, পশুর থেকেও খারাপ। আমার নবীকে চিনল না।
হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, মিলাদ आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया। नसीब चमके है फर्शियों के कि अर्श से चाँद आ रहे हैं, झलक से जिनकी फलक है रोशन, वो शम्स तस्वीर ला रहे हैं। हुजूर आया, हुजूर आया, हुजूर आया, हुजूर आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया। जमाल भर एक कायदा है कि जिसका खाना उसी का गाना, नेमत जिनकी खा रहे हैं उन्हीं के हम गीत गा रहे हैं। हुजूर आया, हुजूर आया, हुजूर आया, हुजूर आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया। बिलाल तुझ पर निसार जाऊं कि खुद नबी ने तुझे खरीदा, नसीब हो तो नसीब ऐसा, गुलाम हो तो बिलाल जैसा, नसीब हो तो नसीब ऐसा, गुलाम हो तो बिलाल जैसा। हुजूर आया, हुजूर आया, हुजूर आया, हुजूर आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, मिलाद आया, हुजूर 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 आया, হুজুর আয়া আল্লাহুম্মা।
আসে নবীকে সালাম দেবো, দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন?
দাঁড়িয়ে।
হ্যাঁ, দাঁড়িয়ে দেন না বসে বসে দেন?
দাঁড়িয়ে। দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন তো যাবে তো। এই যে মুরব্বী মুরব্বী আব্বাগুলো বসে আছে, এক এই একজন, এই যে দেখেন আপনারা দেখেন মুরব্বী মুরব্বী বাপগুলো বসে নাকি না, ইনাদেরকে জিজ্ঞাসা করেন যে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে এই দাঁড়ানো নিয়ে ঝগড়া ছিল? কেউ বলতো দাঁড়ানো হারাম? যত ফিতনা এখন আরো যত দিন যাবে দেখবেন শয়তান ফিতনা আপনার দরওয়াজার সামনে দিয়ে থাকবে, দরজা খুলবেন দেখা, দরজা খুলবেন দেখা, দরজা খুলবেন দেখা। আমাদের মুরব্বী মুরব্বী ইনারা আমার দাদুজানকে দেখেছে, আমার দাদুজানকে দেখেছেন, জিজ্ঞাসা করেন দাদুজান ছোট হুজুর দাঁড়িয়ে দিয়েছে না বসে বসে দিত? আশেক রসুল, নবীর আশেক। আজ আমাদের একটু দাঁড়াতে অসুবিধা হয়?